Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই ফর্মুলা ট্যাবের মধ্যে এসে just insert function, auto sum, recently used এগুলোর ব্যবহার আমরা শিখে নেব এই ফাংশন লাইব্রেরির মধ্যে। এরপরে ভিডিও আসবে financial, logical, text, date and time, look up and reference, math and trig, more function, এগুলো পার্ট বাই পার্ট ভিডিও আসবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এর আগে আমরা শিখেছি যেমন define name, formula auditing, calculation, এগুলো আমরা শিখে ফেলেছি। যদি দেখে না থাকেন চ্যানেল ভিজিট করবেন, এমএস অফিস এক্সেলের প্লেলিস্ট অন করবেন, প্রত্যেকটি ভিডিও পার্ট বাই পার্ট পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা insert function, AutoSum, recently use খুব সুন্দরভাবে শিখে ফেলি, এগুলো কিভাবে ব্যবহার করব, খুব সুন্দর কাজের জিনিস এগুলো, কেমন? দেখুন এখানে আমি একটা এক্সেল শিট ওপেন করে রেখেছি এবং এই শিটের মধ্যে আমি কিন্তু ডেটাগুলোকে এন্ট্রি করে রেখেছি। একটু ডেটাগুলোকে আমি দেখাই, যেমন প্রোডাক্ট রয়েছে, দেখুন monitor, C P U, U P S, keyboard, mouse, speaker, table. তো এগুলোর প্রাইস কত করে রয়েছে, প্রত্যেকটার প্রাইস কত এখানে লেখা রয়েছে এবং কোয়ান্টিটি রয়েছে, কত পিস নেওয়া হয়েছে সেই কোয়ান্টিটি রয়েছে এবং তার সঙ্গে এই পিস অনুযায়ী, এই রেট অনুযায়ী কত টাকা পড়েছে, অ্যামাউন্ট কত, তার কিন্তু এখানে পুরো টেবিল আমি তৈরি করে রেখেছি, ডেটাগুলো এখানে তৈরি করে রেখেছি। এগুলোর মধ্যে দিয়েই আমি কিন্তু এই ইনসার্ট ফাংশন, অটোসাম এগুলো আমি শেখাবো। তো দেখুন এখানে আমি রেডি করে রেখেছি sum, average, count number, maximum, minimum, এগুলো আমি শেখাবো। জাস্ট উপরে উপরে আমি শেখাচ্ছি, মানে বেসিকটা জাস্ট আমি শেখাচ্ছি, এরপরে ডিটেলসে শেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, পার্ট বাই পার্ট ভিডিও আসবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, আপনি ডিটেলসে শিখতে পারবেন। আজ জাস্ট আমি ছোট্ট ভিডিও করছি, বড় ভিডিও হয়ে যাবে, তাই পার্ট বাই পার্ট ভিডিও আমি নিয়ে আসবো। তো প্রথমে আমি চলে আসছি এখানে ইনসার্ট ফাংশন, এটার কি কাজ। তো দেখুন ইনসার্ট ফাংশনে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর ঠিক এরকম একটা ইনসার্ট ফাংশনের টেবিল বক্স কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো এই বক্সটা ভালো করে দেখে রাখুন, এটা কিন্তু সব সময় আপনার ওপেন হবে। যেমন আমি এটাকে ক্যান্সেল করছি এখানে, তো আমি অটোসামে চলে যাচ্ছি। অটোসামে দেখুন এখানে রয়েছে মোর ফাংশন, এখানে আমি ক্লিক করব, দেখুন একইভাবে ইনসার্ট ফাংশনের এই টেবিলটা চলে আসবে। চলুন এটা আমি ক্লোজ করছি। রিসেন্টলি ইউজড এখানে ক্লিক ক্লিক করব, দেখুন এখানেও চলে আসছে লাস্টে ইনসার্ট ফাংশন, ক্লিক করবেন, দেখুন এরকম বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। চলুন এটা আমি ক্যান্সেল করছি। ফিনান্সিয়ালে যাচ্ছি, এখানেও ইনসার্ট ফাংশন রয়েছে, ঠিক আছে, ক্লোজ করলাম। এখানে লজিক্যাল, এখানেও গেলাম, ইনসার্ট ফাংশন রয়েছে, দেখুন সব জায়গায় এটা পেয়ে যাবেন। টেক্সটে চলে যান, এখানেও ইনসার্ট ফাংশন রয়েছে, কেমন? আচ্ছা ডেট অ্যান্ড টাইমে চলে যান, এখানেও ইনসার্ট ফাংশন রয়েছে। আচ্ছা লক আপ অ্যান্ড রেফারেন্স, এখানেও ইনসার্ট ফাংশন রয়েছে। যেখানেই যাবেন সেখানেই কিন্তু আপনি ম্যাথ অ্যান্ড ট্রিকে চলে যান, এখানেও ইনসার্ট ফাংশন রয়েছে। অতএব এই ইনসার্ট ফাংশন এটার কাজটা ভালো করে শিখে নিন, এটা সব জায়গাতেই কিন্তু রয়েছে, কেমন? তো আমরা ইনসার্ট ফাংশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে সার্চ ফর এ ফাংশন, মানে এখানে যে ফাংশনটা আপনি ইউজ করতে চাইছেন সেটা আপনাকে এখানে সার্চ করতে হবে। চলুন আমি এখানে সার্চ করছি, যেমন এটা আমি ব্যাকস্পেস দিয়ে মুছে দিলাম।
এই যেটা সিলেক্ট করা আছে এটা আমি ব্যাকস্পেস দিয়ে মুছে দিলাম। এবার এখানে আমি সার্চ করছি, প্রথমে আমি সাম মানে যোগ করব। তো সাম আপনাকে কিন্তু স্পেলিংটা আপনি যে সার্চ করছেন সেই স্পেলিংটা কিন্তু আপনাকে ঠিকঠাক লিখতে হবে, তবেই কিন্তু আসবে, না হলে কিন্তু আসবে না। তো আমি এখানে সাম লিখে সার্চ করছি, এস ইউ এম সাম লিখলাম। এরপর দেখুন এখানে আপনাকে গো, এই গো গোতে ক্লিক করতে হবে। ক্লিক করলেন, দেখুন এখানে এস ইউ এম সাম এটা চলে এলো। এরপরে জাস্ট আপনাকে এখানে ওকে বাটনে প্রেস করতে হবে। ওকে বাটনে প্রেস করলেন, অটোমেটিক এরকম একটা বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এটাকে আমি জাস্ট একটু সাইডে রাখলাম। এরপর দেখুন আমি এই অ্যামাউন্টগুলোর যোগফল করব, সাম মানে যোগফল করা, অতএব এই অ্যামাউন্টের এই বক্সগুলো বা এই কলামগুলো আমাকে সেল মানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে এগুলোকে জাস্ট মাউসে করে ড্রাগ করে এইভাবে সিলেক্ট করে দিলাম। এখানে দেখুন ডি টু থেকে ডি এইট এই সেল নাম্বারগুলো সিলেক্ট হয়ে গেল। এরপর দেখুন এখানে কিন্তু টোটালটা আমাকে দেখিয়ে দিল, এই যে এক লাখ একান্ন হাজার আটশো চল্লিশ। এরপর জাস্ট আমি এখানে ওকে করব। তো দেখুন এখানে এক লাখ একান্ন হাজার আটশো চল্লিশ টোটাল সাম, এখানে মানে এই যে রেট, এই রেটগুলো টোটাল কত টাকা আমি ইনভেস্ট করেছি সেটা এখানে দেখাচ্ছে। একইভাবে আমি অ্যাভারেজে চলে আসছি, তার জন্য ইনসার্ট ফাংশনে চলে আসছি। এরপর আমি এখানে লিখব অ্যাভারেজ, এটা আমি ব্যাকস্পেস দিয়ে মুছে দিলাম। এরপর আমি এখানে লিখব average, A V E R A G E, average লিখলাম। একইভাবে গো এখানে ক্লিক করতে হবে, দেখুন অ্যাভারেজ চলে এসছে। এরপর আমাকে ওকে বাটনে প্রেস করতে হবে। তো দেখুন এখানে কিন্তু এরকম ওপেন হয়ে যাবে। এরপর এই অ্যামাউন্টগুলোকে আমাকে সিলেক্ট করতে হবে। আমি যেগুলো অ্যাভারেজ বের করবো সেগুলো সিলেক্ট করলাম। এরপরে দেখুন অ্যাভারেজ এখানে দেখা যাচ্ছে একুশ হাজার ছশো একানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা একটা অ্যাভারেজ। তো এখানে আমি ওকে করব। তো দেখুন এখানে অ্যাভারেজ দেখাচ্ছে একুশ হাজার ছশো একানব্বই টাকা, কেমন? বেশ, এরপরে কাউন্ট নাম্বার চলে এলাম, মানে এখানে কতগুলো রয়েছে প্রোডাক্ট সেগুলো আমি কাউন্ট করব। তার জন্য আমি একইভাবে ইনসার্ট ফাংশনে চলে যাব। এবার এখানে আমি লিখব count, C O U N T, count লিখব, গো করব। দেখুন কাউন্টে চলে এসছে। এরপর আমি এখানে ওকে বাটনে প্রেস করব। এরপর একইভাবে এই সেলগুলোকে আমি সিলেক্ট করব। এরপর এখানে ওকে বাটনে প্রেস করব। দেখুন এখানে সাতটা প্রোডাক্ট রয়েছে, এখানে কিন্তু কাউন্ট করে দেখিয়ে দিল। এরপর আমি ম্যাক্সিমামে চলে আসবো, একইভাবে ইনসার্ট ফাংশনে চলে আসবো। এখানে লিখব maximum, M A X I M U M, maximum লিখলাম, গো অপশানে ক্লিক করলাম। দেখুন এম এ এক্স এটা আপনাকে সিলেক্ট করতে হবে, কেমন? এরপর এখানে ওকে করবেন। এরপরে জাস্ট এই অ্যামাউন্টগুলোকে আমি সিলেক্ট করলাম। এরপরে এখানে দেখুন ম্যাক্সিমাম দেখাচ্ছে নব্বই হাজার, এরপর ওকে করলাম। তো ম্যাক্সিমাম সবথেকে যে বড় অ্যামাউন্ট যেটা এখানে রয়েছে সেটা হচ্ছে নব্বই হাজার। এরপর সবথেকে মিনিমাম মানে ছোট অ্যামাউন্টটা আমি সিলেক্ট মানে খুঁজতে চাইছি, সেক্ষেত্রে একইভাবে ইনসার্ট ফাংশনে চলে যাব। এখানে লিখব minimum, M I N I M U M, minimum. এরপর আমি এখানে গো করব। তো দেখুন এখানে এম আই এন এই কথাটা আপনাকে সিলেক্ট করতে হবে, ওকে করবেন। এরপর এই সেলগুলোকে আপনি সিলেক্ট করলেন, এরপর এখানে ওকে করে দিন। দেখুন সব থেকে ছোটো অ্যামাউন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ছশো টাকা, কেমন? বেশ, এরপরে এখানে তো আমি এইভাবে বের করলাম, ইনসার্ট ফাংশনের ব্যবহারটা মোটামুটি শিখলাম।
এরপর আমি চলে আসছি জাস্ট এখানে AutoSum। এটা কিভাবে, এটা কিন্তু আরও খুব সুন্দর কাজ। তো এই অটোসামে ক্লিক করবেন, ক্লিক করার পর যখনই মোর ফাংশনে চলে যাবেন তো ইনসার্ট ফাংশন এখান থেকে পেয়ে যাচ্ছেন, এটা তো আমি দেখালাম। তো এই অটোসামে গিয়ে এখানে যেগুলো রয়েছে মোটামুটি এগুলো আপনাকে সামনে দেখাবে, sum, average, count number, maximum, minimum. তো চলুন এগুলো আমি শেখাই আরেকবার, এখান থেকে আরও খুব সুন্দরভাবে করতে পারবেন। তো সাম এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আর আপনাকে কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আপনি এই অ্যামাউন্টগুলোকে যেগুলো সাম করবেন, যোগফল করবেন, সেগুলোকে সিলেক্ট করে দিন, কিবোর্ডে এন্টার কি প্রেস করে দিন। দেখুন অটোমেটিক এখানে সাম যোগফলটা কিন্তু হয়ে যাবে। এরপর অ্যাভারেজ করবেন, একইভাবে অটোসামে চলে যাবেন, অ্যাভারেজ এখানে ক্লিক করবেন, এখানে জাস্ট অ্যামাউন্টগুলোকে আপনি সিলেক্ট করে দিন যেগুলো অ্যাভারেজ বের করবেন, এখানে এন্টার কি প্রেস করে দিন, দেখুন অ্যাভারেজ বেরিয়ে গেল। একইভাবে আবার আপনি কাউন্ট নাম্বার বের করবেন, তার জন্য আপনাকে অটোসামে চলে যেতে হবে, কাউন্ট নাম্বারে ক্লিক করবেন, একইভাবে অ্যামাউন্টগুলোকে এইভাবে সিলেক্ট করে দেবেন, জাস্ট কিবোর্ডে এন্টার কি প্রেস করে দেবেন, দেখুন এখানে কাউন্ট নাম্বার বেরিয়ে গেল। একইভাবে আবার আমি ম্যাক্সিমাম সবথেকে বড় অ্যামাউন্ট এখান থেকে কোনটা রয়েছে বের করব, তার জন্য অটোসামে চলে যাব, এখান থেকে আমি ম্যাক্সিমামে ক্লিক করব, এখান থেকে অ্যামাউন্টগুলোকে আমি সিলেক্ট করব, জাস্ট কিবোর্ডে এন্টার কি প্রেস করে দেবো, দেখুন নব্বই হাজার এখান থেকে বেরিয়ে গেল। এরপর একইভাবে মিনিমাম সবথেকে ছোটো অ্যামাউন্ট কোনটা সেটা বের করব, তার জন্য অটোসামে চলে যাব, একইভাবে mini M I N A যে লেখা রয়েছে এটাতে ক্লিক করব, ক্লিক করার পর জাস্ট অ্যামাউন্টগুলোকে আমি সিলেক্ট করব, কিবোর্ডে এন্টার কি প্রেস করব, দেখুন সবথেকে ছোটো অ্যামাউন্ট যেটা সেটা কিন্তু বেরিয়ে গেল ছশো টাকা। তো এই অটোসামে গিয়ে আপনি এখান থেকে খুব শর্টকাট পদ্ধতিতে আরও শর্টকাট পদ্ধতিতে করতে পারবেন, যেটা আপনি ইনসার্ট ফাংশনে করছিলেন তার থেকেও শর্টকাট পদ্ধতিতে। এরপর দেখা গেল এগুলো ছাড়াও আপনি অন্যান্য ফাংশন ইউজ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি মোর ফাংশনে গিয়ে এখান থেকে আপনাকে সেগুলোকে ইউজ করতে হবে, বুঝতে পেরেছেন? বেশ, এরপর আমি চলে আসছি রিসেন্টলি ইউজড। তো এই রিসেন্টলি ইউজ এটার কি কাজ? এটার কিন্তু এই একই কাজ, যেগুলো আমি এখন ইউজ করলাম বা যেগুলো আপনি প্রায় হামেশাই ইউজ করেন যে ফাংশনগুলো, সেই ফাংশনগুলো আপনাকে কিন্তু এই রিসেন্টলি ইউজ এখানে সেভ থাকবে অটোমেটিক, এখান থেকে আপনি সেগুলো করে নিতে পারবেন। বা আপনি যদি দেখতে চান যে আমি এখানে রিসেন্ট কোন ফাংশনটা ইউজ করেছি, তো এই রিসেন্টলি ইউজড এখানে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু সেই ফাংশনগুলো আপনাকে এখানে শো করবে। যেমন আমি এখানে একটু আগে maximum, minimum, count, average, sum এগুলো আমি দেখালাম, তার জন্য দেখুন এগুলো প্রথমেই চলে এসছে। কেমন? যেগুলো হামেশাই প্রায় আপনি যেগুলো ইউজ করবেন বা ইউজ করেছেন অলরেডি, সেগুলো আপনাকে এই রিসেন্টলি ইউজড এখানে কিন্তু আপনাকে দেখাবে, এগুলো আর কিচ্ছু না, এখান থেকেও আপনি করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে AutoSum আপনি এর থেকে মানে খুব সহজভাবে এটাকে আপনি কাজে লাগাতে পারেন ফাংশনগুলো, এবং ইনসার্ট ফাংশন এখান থেকেও আপনি যে কোনো ফাংশন ইনসার্ট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরেছেন, যদি অসুবিধা হয় ভিডিওটি আরেকবার দেখে নিন। এরপরে আমরা আরও ডিটেলসে শিখব, পার্ট বাই পার্ট ভিডিও আসবে, প্রত্যেকটা ফাংশন সম্পর্কে শিখব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।